Good morning. অবস্থা দেখো, রোজকার ওই একই ব্যাপার। গুড মর্নিং। চা করে নিয়ে আসলাম, আমি করলাম চাটা, তানজিলা কাজ বাজ করে গেল, আমি বসে চাটা খাচ্ছি। পেটটা আগের চেয়ে ভালো আছে, কিন্তু সেই মোচড় দেওয়া যে ব্যাপারটা থাকে না, এই মোচড় দেওয়া ব্যাপারটা কিন্তু রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার।
বাজার করে নিয়ে এসেছি সকালে।
ও হ্যাঁ, মিস্টার দেব বাজার করে নিয়ে এসছে, সেগুলো সব আপনাদের পরে দেখাচ্ছি।
হুম।
তার আগে ব্লগটা শুরু করি। আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ।
হ্যাঁ গোগো,
এই গোগো।
গোগো এখন ব্যস্ত। গোগো, এই যে গোগো বিস্কুট খাচ্ছে। গোগো এখন বিস্কুট খেতে ব্যস্ত।
হুম Good afternoon. স্নান টান সব ছেড়ে নিলাম, সেরে নিলাম। হুম, তো তারপর হচ্ছে গিয়ে শরীরটা আগের চেয়ে বেটার লাগছে। হুম, আর এই যে আমাদের বাজার এসছে, ডাটা, কাঁচকলা, এটা কার জন্য বলুন তো? আমার জন্য, পেঁপে আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আছে, ঠিক আছে।
শুধু আরেকটা জিনিস বলেছিলাম, সেটা পেলাম না, থানকুনি পাতা।
ও থানকুনি পাতা, না থানকুনি পাতা সবসময়, হ্যাঁ সবসময় পাওয়া যায় না ওগুলো।
বললো আগে থেকে বলে দিলে আমি নিয়ে আসতাম।
তো চলুন আর কি বাজার এসছে দেখাই আপনাদের। তো আমি তো এইমাত্র রান্নাঘরে সবে ঢুকলাম, তো কিন্তু তার মধ্যে দেখছি মিস্টার দেব ইয়ে করে নিয়েছে, কি যেন বলে, ডাল হয়ে গেছে। ওই যে স্পেশাল ডালটা একদম সিম্পল, যে তেজপাতা আর কালো জিরে দিয়ে ওই ওটা হয়েছে। আর এই হচ্ছে এসছে স্পেশালি আমার জন্য মাছ, মাছ এসছে। তো মাছটা আজকে তা মিস্টার দেব বুদ্ধি করে তানজিলাকে বলেছে, তানজিলা সুন্দর করে ধুয়ে টুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। তো এটার মধ্যে এতগুলো মাছ করবো না, মাছ কিছুটা রেখে দিয়ে তারপর বাদবাকি মাছটা আজকে বুঝতেই পারছেন কাঁচকলা, ডাঁটা, পেঁপে দিয়ে একদম পাতলা করে ঝোল হবে।
কোথায় যাবে?
টাটা।
হ্যাঁ, কোথায় যাবে?
টাটা।
টাটা যাবে? কোথায়?
টাটা যাবে।
হ্যাঁ, কোথায়
টাটা যাবি।
কোথায় যাবি? হ্যাঁ,
কোথায় যাবি বল?
টাটা যাবি।
হ্যাঁ তো টাটাতে কোথায় যাবি সেটা তো বলবি।
কোথায় যাবি? জিঙে যাবি, ওয়াটারে যাবি, এসোনা যাবি, স্মার্ট পয়েন্ট যাবি, গ্যালারিয়া যাবি, কোথায় যাবি?
কোথায় যাবি?
কোথায় যাবি?
চিন্তা করছে। এই রনু জল খা, দাঁড়া তোকে জল দিই, হিচকি হচ্ছে। কোথায় যাবি বল?
টাটা।
আচ্ছা হ্যাঁ টাটা, বাট কোথায় টাটা? মাছটা খুব ভালো ফ্রেশ মাছ একদম, দেখেই বোঝা যাচ্ছে। নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার সবজিগুলো সব কেটে নেবো। এই যে ডাল আমাদের কমপ্লিট। হুম, তো একটুখানি এই যে মাখিয়ে রেখে দিই।
এটা কি ভাজা?
হ্যাঁ, ভাজার জন্য একদম কুচি কুচি করে কাটছি। আর আমাকে না কালকে একজন কমেন্ট করেছিলেন যে এই বটিটা not up to the mark, not up to the mark, ঢক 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 করে। অ্যাকচুয়ালি কী হয়েছে, এটা অ্যাকচুয়ালি আমার বটি নয়, এটা ছিল ঠাকুরের বটি। তো আমার বটিটা ওই শিফটিংয়ের শিফটিংয়ের সময় ওই ঘরে কাজ হচ্ছিল, কোথায় গেছে, তো ঠাকুরের বটিটাই আমি তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছিলাম। আর এটা এরকম নড়ছে, অনেকদিন ব্যবহার হয় না। আর এটার মধ্যে না আমি বেশ করে তেল দিয়েছি, এত এখন লুজ হয়ে গেছে প্রবলেম, মানে খুব শক্ত ছিল, সেখান থেকে তেল দিয়ে দিয়ে এটা একদম নরম হয়ে গেছে। বাট ভীষণ ভালো ধার আর ভীষণ ভালো মানে আর কি কাজ করে বটি, আমার কোনো অসুবিধা নেই। আর আমি তো মেনলি ছুরি দিয়েই কাটি, কিন্তু আমার না হাতে খুব ব্যথা, মানে ছুরিটা এমনই, আমাদের ছুরি এইখানকার ছুরি গুলো এমনই ছুরি, মানে আমার হাতে একটু প্রেশার দিতে হয়, ধার আছে কিন্তু হাতেরও প্রেশার লাগে। তো সেই জন্য না আমি ইয়ে করছি না। আর আমার মানে বেশ কদিন ধরে হাঁটুতে ব্যথা হচ্ছে, তাই জন্য বসে বসে আমার মনে হয় সুবিধা হচ্ছে। আগে হাঁটুর ব্যথার জন্যই আমি শুরু করেছিলাম আর কি ছুরিটা, এখন আবার দেখছি একটু প্রবলেম হচ্ছে বেশিক্ষণ দাঁড়াতে, তাই জন্য আমি ইয়ে করছি, বসে বসে এখন কাটছি, আমার সুবিধা হচ্ছে। আর এটা একদম খুব ভালো সুন্দর সুন্দর বটি।
এটা কিছু এই জায়গাটা না মেরে একটু টাইট, দোকানে নিয়ে গেলে তো যে যারা করে করে দেবে।
হ্যাঁ, এটা টাইট করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, আমি আসলে মিক্স অ্যান্ড ম্যাচ করে রান্না করি তো, অর্ধেক ছুরিতে অর্ধেক বটিতে, আমার অসুবিধা হচ্ছে না, যখন হবে ওটাকে নিয়ে যাব। তো এই যে একেবারে কুচি কুচি করে কাটছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয় আর কি। আলু আর ইয়ে পটল ভাজা, পটলটা খুব ভালো, এরকম কচি কচি পটল দিয়ে কি বলতো, পটল পোস্ত।
বলো না। হুম,
হ্যাঁ, আমি এখন কেটে কুটে তারপর ভাবছি সেগুলো পটল পোস্ত বা ওই যে গোটা গোটা পটলের যা যা রেসিপি অনেক রকম তো করেছি, আমার চ্যানেলেও অনেক রকম আছে, আমি এক্সপিরিয়েন্সও করেছি।
হ্যাঁ,
সেরকম পটল হুম করলে বেশ ভালো লাগবে, কিন্তু পুরো কচি পটলটা। এটা কিন্তু খুব বেশি তেল নয়, কড়াই সাইজ দেখলে বুঝতে পারবে। আর অনেকগুলো মাছ ভাজা হবে তো এটুকু লাগবে। ফটফট ফটফট করছে।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর তার সাথে এটা হচ্ছে গিয়ে কাঁচকলা, কাঁচকলাটাও একদম কড়কড়ে করে ভেজে নেওয়া হয়েছে। এটার একটা কারণ আছে। আর এগুলো সব ভাজা হবে এবার, মানে শুধু আলুটা ভাজা হবে, পেঁপে আর এটা ভাজবো না। এই ভালো করে কড়া করে ভাজার কারণ হচ্ছে, কারণ এরপর যখন এটার মধ্যে তো আদা বাটা যাবে তরকারিটার মধ্যে, মানে মাছের ঝোলটার মধ্যে, তরকারি বলছি লোকের ব্লগ দেখে দেখে, তো যাই হোক, যে যেহেতু যখন ঝোলটা হবে তাতে যখন আদার সাথে কাঁচা কাঁচকলা যাবে, যাতে আদায় কাঁচকলা হয়ে যে একটা ফ্যাসকা হয়ে যায় না, ওটা যাতে না হয় সেই জন্য কড়া করে ভেজে নিলে তাহলে আর ওই আদায় কাঁচকলার ব্যাপারটা হয় না। মানে যেহেতু আদার মানে এই কাঁচকলার যে কষটা আছে সেই কষটা অলরেডি ভেজে শুকিয়ে যায়, সেই জন্য আর আদার সাথে গিয়ে রিয়্যাক্ট করতে পারে না। এটাই একটা টিপ দিলাম। মশলা, মানে মশলা তো বিশেষ কিছু না, আদা জিরে, তো আদা জিরেটা ভালো করে ভেজে তারপর এই সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলে তারপর দিয়ে মানে একটুখানি চাপা দিয়ে রাখবো যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর দেবো হচ্ছে গিয়ে মাছগুলো, তারপর লাস্টে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দেবো। তো এখন এটা একটুখানি ঢাকা দিয়ে রাখছি।
আজকে ভিডিও জানি কে ম্যাজিক remote,
কি আজকে video কি
ম্যাজিক রিমোট.
আজকে video magic remote, magic remote কই তোর?
Hello guys, আজকে ভিডিও জানি কে ম্যাজিক রিমোট এসি
ম্যাজিক রিমোট কি ফেলে এসছে?
কি জানি জানি না, দেখতে হবে।
यहाँ हमारे कैसे
বলছি কি তোমার তো স্নান হয়ে গেছে, কি দিয়ে ভাত খাবে, কি খাবে? কে এলো? মাছের ঝোল একদম রেডি। মাছের ঝোলের মধ্যে কোনো কিন্তু আজকে মানে ইয়ে যায়নি, কি যেন বলে শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু না, একদম প্লেন মাছের ঝোল, যেরকম রোগীর পথ্য হিসেবে যে মাছের ঝোলটা খাওয়া হয় সেটাই। টেস্ট হবে কিন্তু, এটুকু বলতে পারি। রন,
মাছের ঝোল,
এটা কি রনু?
রন, এটা কি?
মাছের ঝোল।
মাছের ঝোল বলে। ওর ওর কথাগুলো দেখবে পুরো যেন মনে হয় কম্পিউটার কথা বলছে।
মাছের ঝোল।
মাছের ঝোল। মামা হাত দিস না, খুব গরম। এই যে রনবাবুকে দিয়েছি, খুব গরম।
গরম।
হ্যাঁ, একটু জল দিয়ে দিতে হবে।
তোমার ভিডিও খুব
হ্যাঁ মা ভিডিও করছে তো করছে। তা কিছু বলবি? মাছের ঝোল খাবি?
বল হ্যালো গাইজ, আমি এখন লাঞ্চ করছি।
বলো রনু, বলো হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ বলো। এই যে
বারাসাত।
বারাসাত যাবে, বারাসাতের নেশা লেগে গেছে মনে হচ্ছে রনের। Good evening. তো এখন যেখানেই যাওয়ার কথা হয় রন বলে বারাসাত। তো আজকে দেখলেন শুনিয়েই দিলাম, ও ভাবছে আমরা বুঝি আবার বারাসাত যাচ্ছি। তো যাই হোক, এখন আমরা এই যে রেডি হয়ে বেরিয়েছি। আমি দেখা যাচ্ছে আমাকে, দাঁড়ান।
কালকের হেডলাইন, রন শুধু বারাসাত যেতে চাইছে।
হ্যাঁ, কালকের কালকের হেডলাইন, রনের রন বারাসাত যেতে চাইছে।
একদম ক্লিক বেটটা সত্যি।
এটা কিন্তু ক্লিকবেট নয়, একেবারেই সত্যি। কালকে মানে একটা ব্লগে, মানে আগের দিনে ব্লগে বলেছেন যে এরকম ক্লিকবেট দেবেন না, ওই যে সোনারপুরের কথা বলেছি। তো অ্যাকচুয়ালি দেখুন, আমি যা যা বলেছি সবই তো ছিল আমার। মানে ওই যে বিরিয়ানি খেতে আমরা অনেক দূর ছুটতে পারি, সত্যি এটা তো সত্যি কথা, এটা তো খারাপ কথা কিছু বলিনি। আলোচনা হচ্ছিল ডিবাপি বিরিয়ানি সম্পর্কে বলেছি, তারপর হচ্ছে গিয়ে
কেউ ভালোবেসে বিরিয়ানি খেলেও তো যেতে পারে। এই একজন আমাকে কমেন্ট করে বলেছে, দাদা আসুন বিরিয়ানি খাবো, গানও শোনাবো।
হ্যাঁ, তো আমরা তাহলে তাহলে তো এবার যদি বলি যে অনেক দূর থেকে বিরিয়ানি খাওয়ার ডাক আসলো, তার মানে কি আমাদের সেই বিরিয়ানিটা ওখানে গিয়ে বসে খেয়ে তবে দেখাতে হবে? নয় তো। তো এমনি ক্লিকবেট কি, সেরকম ক্লিকবেট তো প্রত্যেকটা জায়গায় হয়। আজকে এই যে বড় বড় করে লেখে যে একশো টাকা দাম, এবার তারপর যখন দেখবেন ছোট করে লেখা আছে, তো এটাই তো হ্যাঁ
উল্টে না, ওরকম টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাইটা নিচে ছোট ছোট করে লেখা থাকে।
লেখা থাকে, ওই যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা তো থাকেই। তো এখানে আমাদের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখার কোনো জায়গা নেই, বাট প্রত্যেকটা কাজ,
স্ন্যাপ दे दे के परेशान हो गए।
প্রত্যেকটা বিজনেস, এটাও তো বিজনেস নাকি, আমরা যেটা করছি সেটাও তো বিজনেস। তো সেক্ষেত্রে আমাদেরও তো আমরা এই একটুখানি তো অ্যাট্রাক্ট করার জন্য মানুষকে কিছু তো একটু বলবো, তাই না? তারও একটু মালা নেব তো
মালা দেবো।
না। তো এখন একটা মালা নিচ্ছি, যাচ্ছি কোথায় সেটাই তো বলা হলো না, ক্লিকবেট নিয়ে আবার পরে কথা হবে। হ্যাঁ, তো আমি যাচ্ছি এখন আমার বন্ধু বাড়িতে, খুব বড় করে লোকনাথ বাবার অনু মানে সবই অনুষ্ঠান হয়, তিরোধান দিবসটা ভীষণ বড় করে হয় নাকতলায়। হুম, তো সেখানে পদ্ম, হ্যাঁ দিদি, তো সেই জন্য যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, তো যাই, পরে তারপর কথা হচ্ছে। দেখুন মাইলো, মাইলো আমাকে যা আদর করেছে এবার মিস্টার দেবকে। গন্ধ পাচ্ছে তো, গোগর গন্ধ পাচ্ছে। ওর চার বছর বয়স, বিগল, ওর নাম মাইলো। মাইলো মাইলো মাইলো, আসো। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা, ওলি বাবা, ভয় পায় না, ভয় বুঝু জুজু জু বুঝু বুঝু গুজু গুজু গুজু। রন এটা কি? এই রন, এটা কে? এটা কে? এটা কে? এটা কে বলতো? কে এটা?
Meow.
Meow. বা ধরবি না, তোর সাহস তো কম না। দেখো দেখছে এরকম করে। না ধরো না, হ্যাঁ ধরো না, ও কিন্তু পছন্দ করে না। ওকে শুধু মিয়াও বলে ডাকো।
Meow.
Meow জিজ্ঞাসা করো, what is your name?
What is your name?
What is your name?
What is your name?
My name is Meow.
My name is salt and pepper. ওর নাম, হ্যাঁ ওর নাম salt
না, হ্যাঁ,
বসা বাসা বাসা
and pepper, salt and pepper. কি শান্ত দেখো।
বাসা।
তো এই যে এই হচ্ছে লোকনাথ বাবার যে পুজোর প্রসাদ। এবছর খিচুড়ি নেই, এবছর পোলাও করেছে, পোলাও আর আলুর দম, ঠিক আছে। তো এবছর পার্সেলের ব্যবস্থাই সবাই করে দিয়েছে, কারণ বসে খাওয়ার অত ঝামেলা এই গরম টরমে, সেজন্য প্রত্যেক বছরই গরম থাকে, এবছর একটু বেশি, তো সেজন্য আর ঝাম ওরকম বসে খাওয়ানোর ব্যাপার করেনি, সবাইকে একদম পার্সেল দিয়ে দিচ্ছে, যে যার নিয়ে আরামসে গিয়ে খাও। তো আমাদেরও এসে গেছে, তো এবার খেয়ে নেবো, এটা আমাদের ডিনার, ঠিক আছে। রণবাবু আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, তাই ভাবছি একটা লাইভ করবো। তো লাইভটা করার আগে ব্লগটাকে এন্ড করে দিই, সেটাই ভাবলাম। তো সেই জন্য যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে ওই ক্লিক বেট নিয়ে, তাই না? তো দেখুন, ক্লিক বেট আমি যে করেছি, আমার আমি আগেও বলেছি এখনও বলছি যে যা যা আমি লিখেছি সব কিন্তু রয়েছে। এই যে যেমন ধরুন আমি যে কথাটা লিখলাম যে সোনারপুর রয়েছে, তারপর হচ্ছে গিয়ে বিরিয়ানির বিষয়টা ক্লিয়ার করেছি রয়েছে, তাহলে মানে সোনারপুর থানা লিখেছি মানে থানায় আমি ভেতরে কি করছি সেটা কি দেখানো সম্ভব? সেটা কখনো কারোর পক্ষে সম্ভব না তো। তো সেই জন্যই সম্ভব নয়। এটা ক্লিকবেট কী করে? ক্লিকবেট তো সেটা হচ্ছে এই যে যার সাথে আপনি আমায় তুলনা করলেন না, সে সে যেগুলো লেখে বলে সেগুলোর তো কোনো থাকেই না, কিছু কিচ্ছু থাকে না, একেবারেই থাকে না। তো সেই জন্য ওইটার সাথে আমায় তুলনা করলে হবে না, কারণ আমি যে যে ক্লিকবেটটা করছি সেই ক্লিকবেটটা মানে প্রত্যেকটা মানুষ নিজের ব্যবসা চালানোর জন্য সেই জিনিসটা করে। এই যে যেমন ধরুন যে আর কি লিখছে বড় বড় করে, যা নেবেন ফিফটি পার্সেন্ট অফ, হ্যাঁ, কিন্তু তারপর দেখবেন লাস্টে লেখা আছে আপ টু, তার মধ্যে কি দেখবেন গিয়ে যে পুরনো স্টক ক্লিয়ারেন্সের কিছু জিনিস সেগুলো, মানে আপনি যদি ভেবে থাকেন যে ওই দোকানটায় গিয়ে যা আপনি নেবেন সবই ফিফটি পার্সেন্ট আপনাকে অফ দিয়ে দেবে, তা তো নয়, কিন্তু লেখাটা সেরকমভাবেই লেখে, ফিফটিটা বড় করে লেখে আর আপ টুটা একদম ছোট্ট করে লেখে। হুম, আপ টুটা একদম ছোট্ট, একদম নতুন যে জিনিসগুলো খুব তাড়াতাড়ি এসছে সেগুলো হয়তো তার মধ্যে হয়তো ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিল, কিন্তু আপনাকে ডেকেছে কিন্তু লোভ দেখিয়ে ফিফটি পার্সেন্ট। আপনি ভাবছেন এই দোকানটায় যাবো, যা আছে সব আমি ফিফটি পার্সেন্ট হাফ দামে কিনে নিয়ে চলে আসবো, কিন্তু সেটা তো হয় না। সেগুলো ফিফটি পার্সেন্টে দেয়, কিন্তু কি দেয়, কিছু পুরোনো স্টকের জিনিস যেগুলো স্টক ক্লিয়ারেন্সে সেগুলো দিচ্ছে। তাহলে সে যে আপনাকে ফিফটি পার্সেন্টে ডেকেছে, খারাপ কিন্তু কিছু করেনি। আপনি তাকে বলতে পারবেন না যে এটা আপনি কীভাবে আমাকে ডাকলেন। সে কিন্তু ছোট্ট করে একদম আপ টু লিখেছে আর ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে কিছু অল্প সংখ্যক জিনিসের ওপর। নিচে তার লেখাই আছে টার্মস অ্যান্ড কন্ডিশনস অ্যাপ্লাইড।
ঠিক আছে? তো এইটা ক্লিকবেট আপনি বলতে মানে ওটাকে বলতে পারেন। আমি যেটা করেছি সেটা কোনো রকমভাবেই না। আমি যখনই কোনো কিছু লিখি সেই জিনিসটার ছোঁয়া দিয়ে আমি যাই, সে যেভাবেই হোক, যেভাবেই হোক তার ছোঁয়া দিয়ে যাই। তো এটাই হচ্ছে বক্তব্য। কারণ দেখুন, এই যে ধরুন আমি যে যে ভিডিওটার মধ্যে আমি যেই কথাটা লিখেছি, যে কথাটা আমি লিখেছি সেটা যদি আমি ধরুন শুধু লিখতাম যে আজকে আমি ভোট দিয়ে আসলাম, আমার খুব ভালো লাগলো, সেটা আমাকে দেখতে আপনারা আসবেন না। সেরকম অনেক বড় বড় ব্লগার আছে, তারা যা দিচ্ছে যেটা দিচ্ছে সেটাই মানুষ দেখতে দৌড়াচ্ছে, তাদের সেরকম আছে। বাট আমাদের মতো যারা স্ট্রাগল করে চলেছি, যারা চেষ্টা করে চলেছি, হুম, সেখানে তারা এরকম ধরনের একটু রাখে। তো আপনি যে কোনো মানুষ যখন তার কোনো প্রোডাক্ট নিয়ে বসে, সে তো চাইবেই সেই প্রোডাক্টটা সেল হোক, সে তো আর এটা চাইবে না যে যাতে সে কেউ না দেখে। আমি অনেকে জানি আজকের থেকে অনেক দিন আগের থেকে একটা কমেন্ট সব দর্শকরাই আপনারা করেন যে লজ্জা করে না ভিউজের জন্য এরকম করেন। আরে ভাই, আমি ভিডিওটা করছি তো ভিউজের জন্য, লজ্জা করবে কেন? আমি ভিডিওটা তো করছি ভিউজের জন্য, তাহলে আমার লজ্জা পাবো কেন আমি ভিউজ বাড়ানোর জন্য? তো সেটার জন্য এক একজন এক এক পলিসি নেয়, কেউ বাড়ির পারিবারিক কেচ্চা বিক্রি করছে, কেউ শরীর দেখিয়ে সেটা করছে, এক একজন এক এক রকম করছে। তো আমি না হয় একটু ক্লিক বেটি করলাম, তারপর যখন এসে দেখলেন, আপনি নিজেই তো বললেন যে আপনার ভিডিও ভালো, কিন্তু এরকম করবেন না। তাহলে ভিডিও ভালো, আপনি আমি যদি ক্লিকবেটটা না করতাম, আপনি ভেতরে ঢুকে দেখতেন কি করে যে ভিডিওর ভেতরে ভালো কি মন্দ আছে? তো আপনাকে তো অ্যাট্রাক্ট করতে হবে। এরকম একটা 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 করে তো আমি বাড়াবো। তো আমি এখানে ভিউজের জন্যই এসছি, তাহলে কি করতে এসছি আমি? আমার নিজের ঘরের মানে মানে হাঁড়ির খবর, হাঁড়ির হাল, কী খাচ্ছি কী করছি সমস্ত কিছু দেখাচ্ছি ভিউজের জন্য। সেই ভিউজটার থেকে সেটাকে রেভিনিউতে পরিণত করে সেটা আমি নিজে ইনকাম করব, সেটাই তো চাইবো নাকি? তাহলে এটাই হচ্ছে বক্তব্য। তো যাই হোক, মানে যেহেতু আমি সবসময় আপনি ভালো করে আমার ভিডিও যদি দেখেন তাহলে দেখবেন যে আমি যদি ক্লিকবেটও করি, যাই করি, যেই জিনিসটা বলি সেটা কিন্তু থাকে, ওই আপ টু বা ওই টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই সেই জিনিসটা উহ্য থাকে, বাদ বাকি থাকে কিন্তু ভেতরে পাবেনই খুঁজে। কোনো দিনও এরকম হবে না যেটা লিখেছি যে সেটার সম্পর্কে কিছু দিইনি, এটা কোনো দিনও আজ পর্যন্ত হয়নি আর জীবনেও কোনো দিনও হবে না, ঠিক আছে? তো যাই হোক, চলুন ভিডিওটা এখানেই এন্ড করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছে খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। চলতে হে ফ্রেন্ডস, दुआओं में याद रखना।